সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম দুই লাখ বিশ হাজার টাকা। লাখ বিশ, একশো পঁচিশ সিসি পঁচানব্বই হাজার, ডাবল ডিস্ক এক লাখ সত্তর, ভার্সন টু ফেজার এক লক্ষ পঁয়ষট্টি, মনোটন এক লক্ষ পঁয়ত্রিশ, হাং ডাবল ডিস্ক উনিশের পঁচাশি, অনলি ফর মাত্র এক লক্ষ তিয়াত্তর হাজার। লালটা নিবেন না কালারটা নিবেন, জোড়া এক লাখ তেরো, পালসার সিঙ্গেল ডিস্ক একুশ এক লক্ষ পঁয়ত্রিশ, এন ওয়ান সিক্সটি পঁচিশ মাত্র দুই লক্ষ, ডাবল ডিস্ক বিশের এক লক্ষ পঁয়ত্রিশ, এস এফ ডাবল ডিস্ক উনিশের এক লক্ষ পাঁচচল্লিশ, বাইশের এক লক্ষ দুই লক্ষ বারো হাজার।
দশ, তিরিশ,
আসতে হবে আমাদের লোকেশনটা হলো উত্তর আজমপুর রেল লাইন পার হয়ে শাহ কবির মাজার রোড, কাঁচা বাজার চৌরাস্তা, জসিম হোন্ডা মোটরস।
আর যদি কেউ আসতে পারবে না তাদের জন্য কি
হ্যাঁ অবশ্যই অবশ্যই লোকেশন ধরে ট্র্যাক করে কাঁচা বাজার চৌরাস্তা আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর কুরিয়ারের ব্যবস্থা করা যাবে?
কুরিয়ারের ব্যবস্থা আছে ভাই, প্রবাসে যারা যারা আছে, যারা দূরে থেকে দেখে কিন্তু গাড়ি নিতে আসতে পারে না, তাদের জন্য আলাদা সার্ভিস আমাদের সবসময় আছে।
কুরিয়ারের ব্যবস্থা অবশ্যই আছে।
জি
ওকে, আচ্ছা শুরু করবো কি ভিতর থেকে না বাইরে থেকে? চলুন তো।
আজকে ভিতর থেকে ভাই শুরু, বাইরে থেকে শুরু করি
ওকে ওকে, বাইরে কিন্তু আছে দুই দুইটা এসএফ আছে, জোড়া পালসার আছে, আজকে চার পাঁচটার মতো পালসার পাবেন। দামগুলো থাকবে খুবই রিজনেবল, গাড়ির কন্ডিশন থাকবে গ্যারান্টি সহকারে। চলো যাবো আজকে আপডেট পাই এসএফ। কি অবস্থা ভাই এটার?
ভাই। এটা হলো Gixxer S F double disc carburettor, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, smart card, digital number plate complete, একবার অল ওভার সুপার ফ্রেশ, চাক্কা থেকে ধরে সামনের চাকা আউটলুক একবার all over super fresh.
বাইশে মডেল, বাইশে এসে। okay, এটা ওরে টাকার ব্রেক, engine Untouch, সবসময় আনটাচ,
Engine ভাই সবসময় জসিম হোন্ডা মোটরসে একটা জিনিস পাবেন, engine untouch, sure, hundred percent sure, গ্যারান্টি সহকারে।
sure guarantee সহকারে নাকি? দিচ্ছেন কত আজকে এটা?
ভাই আজকে দিছি অনলি ফর মাত্র দুই লক্ষ বিশ হাজারে, বিশ,
দুই লক্ষ বিশ। ফিক্সড ফাইনাল কত রাখা যাবে এটাই?
আরো পাঁচ হাজার কমাই দিলাম পনেরো, আর আর কি আরো মন ভরে নাই, আরো দুই হাজার কমাই দিলাম, দুই লাখ তেরো হাজারে দিছি, দুই লাখ তেরো হাজারে জিক্সার ডাবল ডিস্ক বাইশের।
পনেরো এটাই নাকি আর একটু কম? না মনে পড়ে নাই। কত? দুই লাখ তেরো। আসলে কি সম্মানী করা যাবে?
আসলে সম্মানী করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই আসলে সম্মানী করবো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে এক হাজার তো এমনি কমে যাবে অনেক। শেয়ার দেখালে এক হাজার টাকা কম প্রতিটা গাড়ি শেয়ার করলে, ঠিক আছে? তাহলে দুই লাখ বারো ওইটা আসলে দুই হাজার টাকা এমনি যাবো গা।
দুই লাখ বারো হাজার টাকা যান একবারে ফিক্স ইনশাল্লাহ।
জান এটা কি অবস্থা বলুন তো ভাই?
ভাই এটা হলো ছোট ভাই, এটা হলো বড় ভাইয়ের ছোট ভাই,
মানে এই বড় ভাই আর ছোট ভাই দুটাই কিন্তু সেম কালারে আছে, আপডেট আর ব্যাকডেট দুটাই।
ছোট ভাই এক লগে আছে, দুটোটাই সেম কালার, দুটোটাই ব্যাকডেট।
কি অবস্থা ভাই এটার?
ভাই এটা হলো ফার্স্ট পার্টি উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একবার ভাই এটা একবার ফার্স্ট ওনারের গাড়ি, যে একদম ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি।
ওর এটা চাকার জন্য নতুন ডাক্তারের গাড়ি না? দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই আজকে অনলি ফর মাত্র দিছি দেড় লাখে, দেড় লাখ, আরো তিন হাজার কমাই দিলাম, সাতচল্লিশ দিলাম, পঁয়তাল্লিশ, আসলে সম্মানই করবো ভাই, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ইনশাল্লাহ আসলে সম্মানই করবো
দেড় লাখ। আর একটু কমা দেন না বড় ভাই। কত ভাই? পঁয়তাল্লিশের নিচে দেন, পাঁচচল্লিশের নিচে। আর একটু কমা, আর একটু কমানো যায় না? সম্মানে আপনি আপনার উপর ছাড়ে দেন, যথেষ্ট পরিমাণ করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
অরিজিনাল মডেল পাইছে কত এটা?
একবার খোদাই কেরা উনিশ, একবার জেনুইন উনিশের মডেল,
উনিশের জেনুইন মডেল, ডাবল ডিস্ক কিন্তু এত ফ্রেশ কন্ডিশন উনিশে পাওয়া যায় না, এত দেখা হচ্ছে না। যার লাগবে, যেহেতু একজন ডক্টর চালাইছে, অবশ্যই গাড়িটা ফ্রেশ আছে।
একবার সুপার ফ্রেশ ভাই, গাড়ি চালায়া তারপরে নিব, ভালো লাগলে মনে নিব না ভাই।
ওকে, চালায় ভালো লাগলে নিবে। ওকে, পালসার কি অবস্থা?
এটা হলো গরিবের কারণ, কারণ যারা মোটামুটি মধ্যবিত্ত আছে পালসার গাড়িগুলোর প্রতি একটু ঝোঁক দেয় বেশি।
কারণ
আর একবার অল ওভার একবার যা স্টক গাড়ি tyre stock tyre all over super.
ওকে ভাই, টায়ারটা কি একদম ব্র্যান্ড নিউ। okay, model কত ভাই এটা?
ভাই দাম দিছি মাত্র আজকে একবার পানির দাম এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশে ভাই বিশ বিশ ডাবল ডিস্ক এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। মডেল পাইছে কত ভাই এটা? বিশের ডাবল এক লাখ চল্লিশ। না ভাই, এটা এটা দামটা একটু বেশি হয়ে গেল মনে হয়।
আরো তিন হাজার কমাই দিলাম, আরো দুই হাজার কমাইলাম, আরো এক হাজার কমাইলাম, এক লাখ পঁয়ত্রিশ হাজারে দিয়ে দিলাম।
না, তা হলো না। এক লাখ পঁয়ত্রিশে
এক লাখ পঁয়ত্রিশে বিশের ডাবল ডিস্ক, double disc এক লাখ একবারে all over super engine untouch সব সময়।
বিশের double disc totally brand new অবস্থায় আছে, যার লাগবে। ওকে, ইঞ্জিন আনটাচ। ওকে, মানে বাড়ির প্রত্যেকটা মালিকানা কিন্তু বাধ্যতামূলক, first owner.
ফার্স্ট ফার্স্ট ওনার সব ভাই, first owner smart card ভাই।
Okay, চলো যাবো আরেকটা নিয়ন দেখ।
এটা তো পালসার লিওন ভাই, মানুষ কয় লিওন বানায় গেছে, আমার গুলো ভাই জেনুইন লিওন, একবার জেনুইন, প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, গাড়ি all over super fresh condition, গাড়ি কই তুইব না, ইঞ্জিন একবার অরিজিনাল লিওন ভাই।
আচ্ছা, জেনুইন নিয়ন না? ওকে ভাই, গাড়ির কন্ডিশন গুলো ভালো লাগে। ওকে, ওটা অরিজিনাল নিয়ন না ভাই?
আছে না এই বানায় বিক্রি করে, না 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 ভাই, এই এই অপশন আমাদের নেই।
বানানো বিক্রি করে নিয়ন চিনার একটা উপায় আছে, ওই নিয়নে কিন্তু কান হয় না। এই যে এটা তো অরিজিনালটা, যেটা কান হবে না।
হ্যাঁ কারণ হবে না
বা এটার ইয়া, এটা অরিজিনাল ম্যানুফ্যাকচার কত ভাই? এটা
ভাই, একবার অরিজিনাল খুদায় লেখা বিশ, ইয়ার অফ the manufacture বিশ, রেজিস্ট্রেশন বিশ।
বিশ। দিচ্ছেন কত আজকে এটা?
ভাই আজকে দিছি অনলি ফর মাত্র এক লাখ বিশে, এক লাখ বিশ।
এক লাখ বিশ। আর একটু কমাই দিয়ে দেন ভাই।
আরো দুই হাজার কমাইলাম আঠারো,
আঠারো। আর একটু কমানো যায় কিনা দেখেন তো।
আরো দুই হাজার কমাইলাম দাম এক লাখ ষোলো হাজারে দিয়ে দিলাম, এক লাখ ষোলো হাজারে।
এক লাখ ষোলো। আর কমানো যায় না?
না ভাই দশ বছরের কাগজ ভাই, ভাই দশ বছরের কাগজ পেলে দশ বছর
কি কম ভাই? এক লাখ ষোলো না পনেরো যান। দশ বছর না যান, এক লাখ পনেরো যান।
দিলাম জান এক লাখ পঞ্চাশ, আসলে সম্মানিত
আসলে সম্মানই করবেন কিন্তু। ওকে, চলো যাবো আমরা আজকে পালসার একটা না, পালসার কিন্তু এটা আছে, আবার ভিতরে আরো লেটেস্ট মডেল কয়েকটা।
হম ভিতর আছে ভাই। এখন কথা আছে, এই গাড়িটা দিব আবার এর থেকে কম দাম, এটাও বিশের ডাবল ডিস্ক, বিশের ডাবল ডিস্ক।
এর থেকে কমে দিবেন? এটা বিশে ডাবল ডি
অনেক কইতারেন যে ওইটা ভাই এক লাখ পঁয়ত্রিশ কইছেন, এটা কত? না এক লাখ পঁয়ত্রিশে দিব না, এটা এটা দিব অনলি ফর এক লাখ তিরিশে, এক লাখ তিরিশ, তিরিশ।
না, এটা কিন্তু কত ভাই? এক লাখ পঁয়ত্রিশ আটত্রিশ।
এমনকি মন ভরে নাই, আরো কমাই দিব, আরো তিন হাজার কম, আরো দুই হাজার কম যান এক লাখ ছাব্বিশ হাজার দিলাম, পঁচিশ দিলাম, পঁচিশ।
দাম না ভাই, আর কমা দেন না ভাই, আর দুই হাজার কম দেন। কত ভাই? এক লাখ পঁচিশ ভাই, পঁচিশ। আসলে সম্মানই করবেন?
আসলে সম্মানী করবো। দে ভাই ভিডিওটা দেখান, না দেখালে অনেক বুঝতো না যে ইঞ্জিনের কালার না, ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ তো নাকি? ওকে যাই
সবসময় ইঞ্জিনের ব্যাপারে জসিম হোন্ডা মোটরস আলাদা গ্যারান্টি দিয়ে থাকে।
না ভাই, কন্ডিশনেও গ্যারান্টি, ইঞ্জিনেও guarantee, first party, নাম ট্রান্সফার যে কোনো সময় পাবে।
Smart card first party, digital number complete, একবার এনি টাইম নাম ট্রান্সফার করবেন না, গাড়ি বেচবো না, গাড়ি বেচবো না।
নাম ট্রান্সফার করবে না, গাড়ি বেচবেন না কেন ভাই?
কারণ আমি ফার্স্ট, আমি সবসময় গাড়ি মালিকের থেকে কিনে আনি, আর যে আমার থেকে কিনবো হ্যাঁ নগদ টাকাটা কিনে নিবো, তো মাঝখানে আমি হ্যাসেল না, আমি ডিরেক্টলি নাম ট্রান্সফার করে দিব, ঝামেলা শেষ।
আচ্ছা ওকে ভাই, কিন্তু কোনো ভেজাল থাকতে না, নাম ট্রান্সফার করে নিতেই হবে।
আমি কোনো ভেজাল নেই, নাম ট্রান্সফার করতে পারেন। সেকেন্ড শোরুমে তো ভাই একটা জিনিসই লড়াই, এই মালিকানা নিয়ে, আর আমার হেন যাতে এই জটটা মানুষের না থাকে, এই হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আরে এই প্যারাডে আপনি কাস্টমার মালিকানা করতে হবে। আচ্ছা ওকে, ভালো লাগছে। এটার কি অবস্থা ভাই?
ভাই এটা Gixxer double disc latest L E D যেটা, হ্যাঁ এলইডি ভাই।
লেটেস্ট এলইডি। ওকে
এখন আপনার বিশের একটা মনোটন কিনতে গেলে এক লাখ ষাট হাজার টাকা লাগে, আজকে মনোটনের দাম জিক্সার লেটেস্টটা দিন ভাই, শিওর, একবারে চুল পরিমাণ স্পেস নাই, ফার্স্ট ওনার, একবারে মডেল একুশ, একবারে খোদাই করে স্মার্ট, খোদাই করে পিছলে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, শিওর। ওকে, মডেল পেয়েছে কত ভাই এটা? একুশের কার্বোরেটর স্মার্ট কার্ড সহকারে।
অনেক সময় মানুষ বিশ বলে, কিনা রেজিস্ট্রেশন একুশ, না আমার স্মার্ট কার্ডের পিছনে খোদাই করে লেখা আছে একবার একুশ একুশ।
আচ্ছা আচ্ছা, কোথায় করে লেখা আছে একুশ, মানে একুশই। দিবেন কত আজকে এটা ভাই?
ভাই আজকে দিছি অনলি ফর এক লক্ষ পঁচাত্তর হাজারে, মন ভরে নাই, আরো তিন হাজার কমাইলাম, বাহাত্তর দিলাম, সত্তর ইনশাল্লাহ আসলে সম্মানী করুন।
পঁচাত্তর হইল না, মন বড় নাই ভাই। না কত ভাই? সত্তর। সত্তর আসলে সম্মানই হবে।
কে
সত্তর হাজার দিতে পারবো না ভাই এই গাড়ি কেউ।
কেউ দিতে পারবে না,
এই মনোটনের দামে জিক্সার লেটেস্ট গাড়ি আমার মনে হয় না। উত্তরা চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ যা নিবো।
চ্যালেঞ্জ ভাই।
আমার কথা কি, গাড়ি আসবে, ইঞ্জিন আনটাচ কিনা প্রমাণ করবো, গাড়ি চালাইবো তারপরে নিবো, তারপরে নিবো।
ইঞ্জিন দেখবে, ইঞ্জিন আনটাচ প্রমাণ করে নিবে।
গাড়ি চালায় ভালো লাগলে নিবো, নাহলে নিবো না।
ওকে ওকে, ভাইয়ের কথা ভালো লাগে কি ভাই, যেটাতেও একটা গ্যারান্টি শো করে দিয়েছে। ওকে, একজন ভাই,
পালসার এন ওয়ান সিক্সটি, এটা হলো তেইশে কেনা, পঁচিশে কাগজ করছে। আমি বলতে পারেন যে তেইশে কিনছে পঁচিশে কাগজ করছে কে? এটা যে ছেলের গাড়ি, সে আমেরিকার একটা কলেজে লেখাপড়া করে, বাপের অনেক ছোট শখের আহ্লাদের পোলা, আসছে কিনছে, কয়দিন চালাইছে আবার চলে গেছে, আবার আসছে আইসা এই গাড়িটা সেল করে দিয়ে নতুন একটা গাড়ি সে মার্কেট থেকে কিনছে।
হ্যাঁ এটা বলতে ভাই। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে মূলত সে শর্ট বয়সে গাড়িটা
গাড়িটা হ্যাঁ গাড়িটা অল ওভার সুপার ফ্রেশ, গাড়ির চাক্কা থেকে ধরে আউটলুক দিকে অল ওভার সুপার ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা স্ক্র্যাচ কিচ্ছু নাই, একবার দেন জেনুইন চলো দশ হাজার সামথিং, দশ হাজার সামথিং।
জেনুইনলি চলা কত ভাইটা? দশ হাজার সামথিং। ওকে, এই গাড়িটাতে বলা যায় মানে যে নিবে, যে নতুন কিনবে, আমি সোজা কথা বলবো,
নতুন কিনলে ভাই নতুন একবার পুরাতন দামে নতুন গাড়ি গাইতেছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মানে নতুন ফিলটা পাবে,
গাড়িটা হ্যাঁ নতুন গাড়িটা নেওয়ার পরে বের কইরা ফুল আউটলুক দশজন লোক লয়ে পরে গাড়িটা দেবে, এটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই গাড়িতে।
মানে একটা প্রবাসী ছেলে ইউজ করতো।
হ্যাঁ প্রবাসী ছেলে ইউজ করতো।
ওকে, দেখ গাড়িটা হচ্ছে পঁচিশে নাম্বার করা, চলছে চলছে কত ভাই এটা?
পঁচিশে নাম্বার করা ভাই, চলছে দশ হাজার সামথিং, দশ হাজার সামথিং চলছে।
দশ হাজার সামথিং জেনুইন চলা। বাইরে কিন্তু তো মিটার টেম্পারিং এগুলো কিছু করা হয়?
না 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 ভাই, আমার এনে যা পাবেন সব রিয়েল পাবেন, কোনো মিটার ট্যাঙ্গানি কোনো সিস্টেম নাই।
রিয়েল। ও রে ভাই, মিটারটা ভালো লাগে আমার। এই যে এন সিক্স এর সুন্দর একটা মিটার, এটা হচ্ছে একশো চুয়ান্ন কিলোমিটার।
দশ হাজার একশো চুয়ান্ন কিলো
দেখ দশ হাজারই। দেখ দিচ্ছেন কত আজকে এটা?
ভাই, আজকে দিছি অনলি ফর মাত্র এক লক্ষ দুই লক্ষ আঠারো হাজার, আঠারো, আরো তিন হাজার কমাইলাম পনেরো, আরো দুই হাজার কমাইলাম, আরো দুই হাজার কমাইলাম, আরো এক হাজার কমাইলাম, দুই লাখ দশে দিলাম, দুই লাখ দশে।
দুই লক্ষ আঠারো। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? পনেরো? আর একটু কমানো কত ভাই? কত ভাই? দশ। দশে? ও মাই, দুই লাখ দশে এন ওয়ান সিক্সটি, ইতিহাস করা দাম ওই
ইতিহাস করে দিমু ভাই, দুই লাখ দশে কেউ দিতে পারবো না, ইতিহাস করা দাম, ইতিহাস করা দাম। পালসার এন ওয়ান সিক্সটি পঁচিশে রেজিস্ট্রেশন গাড়ি কেউ পারবে না ভাই, মাত্র দশ হাজার কিলো চলছে।
মাত্র দশ হাজার কিলো চলা,
গাড়ি আসবেন, দেখবেন, চালাইবেন, ভাল লাগলে নিবেন, নাহলে নিবেন না।
তারপরে কিন্তু দুই লাখ দশ দামটা বাদ, আসলে সম্মানই হবে তার ইনশাআল্লাহ করে দেয়।
নাম ট্রান্সফার বাধ্যতামূলক, আসলে সম্মানী করবো ইনশাল্লাহ।
চলো যাবো আমরা আরেকটা আপডেট মডেল, আরেকটা আছে
ভাই এটা হলো পালসার একুশের সিঙ্গেল ডিস্ক যারা খুঁজে, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক গাড়িগুলো খুঁজে, এই বর্তমানে গাড়িগুলো গুলো নাই, সিঙ্গেল ডিস্কটা খুব কম ভাই।
সিঙ্গেল ডিস্ক লাভা যারা। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ডিস্ক পাওয়া যায় না মার্কেট আউট। আচ্ছা,
আজকে দিচ্ছি অনলি ফর মাত্র এক লক্ষ চল্লিশ হাজারে ভাই।
পেপার সাবমিট ভাই, এটা paper subject
Paper subject সব paper subject, smart card, untouch engine guarantee, সব সময় সব সময় গ্যারান্টি
hundred percent untouch engine guarantee সহকারে। ওকে, ভাইয়ের কাছে গ্যারান্টি সহকারে বলে দিতে দিবেন কত দাম কি?
ভাই। আজকে দিচ্ছি অনলি ফর মাত্র এক লক্ষ চল্লিশ হাজারে, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এটা কি ফিক্স নাকি একটু কমানো যাবে?
আসলে সম্মানই করুন, আরো কমাই দিব, আরো কমাই দিব, দিলাম আরো দুই হাজার কম, দিলাম পঁয়ত্রিশ, দেন দিন ইনশাল্লাহ।
আর একটু কমাতে হবে ভাই। হ্যাঁ, পঁয়ত্রিশ করে না দেখি, তারপর সম্মানী করে দেবে।
আসলে সম্মানই করুন, দিলাম পঁয়ত্রিশ, দেন।
এক লাখ পঁয়ত্রিশে যদি সিঙ্গেল ডিস্ক পেয়ে যান, একদম নতুন আপডেট আপডেট গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছেন।
একুশের ভাই, একবার খোদাই করে স্মার্ট কার্ডের পিছনে লেখা একুশ
ওকে, খোদাই করা কিন্তু ভাই বলে দিছে। চলো যাবে একটু ব্যাক ডেটে চলে যায়।
ভাই। আজকে এই যে জোড়া জোড়া লইছি ভাই, জোড়া এক পনেরো এক পনেরো, যেটা নে উনিশ উনিশ, দুটোটাই উনিশ, দুটোটাই single disc, Single disc
জোড়া না দুটো কি সেম মডেল? এক কোনটা এক কোন, মানে মডেল কোনটা হতো ভাই? দুটোই উনিশ। দুটো কি সিঙ্গেল না ডাবল ভাই? single. single pulse ডিস্কের পালসার কিন্তু সচরাচর পাওয়া যায় না ব্যাক ডেটে এগুলা এটা
ভাই গাড়ি আমার কথা হইলো গাড়ির আউটলুক থেকে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন থেকে, তারপর হলো গাড়ি। এই গাড়ির ইঞ্জিনটা দেখেন, আউটলুক দেখেন, তাইলে বুঝতে পারবো যে আসলে ইঞ্জিন একটা খোলা ইঞ্জিন আর একটা বানানো ইঞ্জিন।
ওকে
ইঞ্জিন টাঙ্কি টুঙ্কি দইরা আউটলুক থেকে ফুল গাড়ি অল ওভার সুপার ফ্রেশ অবস্থায় আছে।
ওকে ভাই, জেনুইন উনিশের মডেল দুইটাই।
জেরো উনিশের মডেল ভাই, জি বলুন যেটা নেন একবার বাটা করে দিলাম এক তেরো, এক তেরো।
ওকে, দুইটাই জেনুইন উনিশের মডেল। ব্ল্যাকটা নেবেন না লালটা নেবেন, যেটা নেবেন এক লাখ বাটা করে দিন যান। না বাটা হলো না, বাটা
হ্যাঁ ভাই, এক লাখ তেরো হাজার, এক লাখ তেরো হাজার যেটা নেন।
বাটা হয় না,
উনিশের গাড়ি এক লাখ তেরো হাজার টাকা কেউ দিতে পারবো না সিঙ্গেল ডিস্ক।
আর আপনি দিবেন জসিম হোন্ডা মোটরস থেকে দিবে আজকে দশ করে দেন যান, ওইটাই হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসলে সম্মানই করবো, ইনশাল্লাহ আসলে সম্মানই করবো, ইনশাল্লাহ আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলছেন যেহেতু হয়ে যাবে ইনশাল্লাহ। চলো আমরা আজকে এই মনোটনটা যাই, ডুয়েল টোনের জন্য একজন ভাই চাচ্ছে মনোটন বা ডুয়েল টোন, এটা দুইটাই
ভাই জিক্সার এটা মনোটন, এটা বলে আঠারো না, এটা উনিশ।
দেখি উনিশের।
এটা লাস্ট সিরিজে আমার কাছে আছে, এই লাস্ট সিরিজে উনিশ পর্যন্ত আসছে।
ওকে,
এই উনিশের একটা মেরুন কালার, মেরুন সিলভার গাড়িটা, এটা খুব কম লেয়ার, এগুলো গুলো পাওয়া যায় না এই কালারটা।
মানে মোট কথা এটা কিন্তু গাড়িটা কোনো পলি করে না, পলি না ভাই, এটা ফুল গাড়ি করে।
হ্যাঁ পলি করা, পলি করা ভাই, সিরামিক্স পলি করা, উঠাইলে আয়নার মতন চকচক করবো গাড়ি।
আচ্ছা, ডাবল ডিস্ক উনিশ কিন্তু পাওয়া পাওয়া যায় না, মাঝে মধ্যে দেখা যায় না।
না না না,
এটা কিন্তু একদম ডাবল ডিস্কের মনোটনের ভিতরে একদম লাস্ট মডেলটা।
একবার লাস্ট মডেল ভাই।
ভাই এটা দিবেন কত শুনি দাম?
আজকে যে দামে দিতেছি জিক্সার মনোটন ডাবল ডিস্কের একটা অবিশ্বাস্য, এক সিঙ্গেল ডিস্কের দাম তো সবসময় jashim Honda Motors দিয়ে থাকে।
সিঙ্গেল ডিস্কের দামে দিয়ে যাবে না ডাবল ডিস্ক? ওকে দেখি আজকে কত দেন?
আজকে অনলি ফর মাত্র এক লক্ষ চল্লিশ হাজারে দিলাম,
না চল্লিশ পছন্দ হলো না ভাই,
আরো তিন হাজার কমাইলাম সাতত্রিশ, আরো দুই হাজার কমাই দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে উনিশের ডাবল ডিস্ক।
তাও হলো না, না হলো না। আরো আরেকটা আরেকটা হাজার টাকা দিয়ে দিন।
ইনশাল্লাহ আসলে সম্মানই করবো, ইনশাল্লাহ আসলে সম্মানই করবো।
আরেকটা হাজার ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে ভাই কিন্তু পঁয়ত্রিশ দিছে, তারপর সম্মানী জায়গাটা কিন্তু এটাও রেখে দিছে, যাদের লাগবে। মানে এক কথা বলবো, ডাবল ডিস্ক কিন্তু মোটামুটি বিলুপ্তি, পাওয়া যায় না।
না পাওয়া যায় না, একটাই আছে আমার আমার কাছে।
একটা কিন্তু আছে, তাও উনিশের, তাও অরেঞ্জ, অরেঞ্জের ভিতরে, তাও মেরুন কালারটা।
জি
ওকে চলো তবে আরেকটু কম বাজেটে, সর্বনিম্ন বাজেট যদি বলি।
ভাই এটা তো কম যাচ্ছে, এটা হইলো আমার দোকানের সবচেয়ে কম বাজারের গাড়ি ভাই, উনিশের মডেল।
ওকে মডেল কত ভাই এটা?
উনিশের মডেল গাড়ি দিতে পারবো না তো এই দামে, আমি যে দামে দিব ডাবল ডিস্ক।
উনিশে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের। ওকে আপডেট গ্রাফিক্সের ডাবল ডিস্ক, ও টাকাও তো একদম নতুন।
চাক্কা দেখেন গাড়ি স্টক চাক্কা, একবার নতুন চাক্কা, smart card, digital number plate, Mirpur বিআরটিএ।
ওকে দিচ্ছেন কত আজকে এটা?
আজকে দিছি অনলি ফর মাত্র নব্বই হাজারে, নব্বই হাজারে জেনুইন উনিশ।
নব্বই হাজার। উনিশে জেনুইন উনিশে ডাবল ডিস্ক। ওকে একটু কমা দিন যা।
আরো দুই হাজার কমাইলাম, আরো দুই হাজার কমাইলাম, আরো এক হাজার কমাই দিলাম, যান পঁচাশি হাজার দিয়ে দিলাম, যান ইনশাল্লাহ আসলে সম্মানী করুন দিয়ে দিলাম, যান।
না তাহলে না, আরো এক হাজার আসলে আর একটু দিবেন না, সম্মান করে দিন। ওকে তারপর চলে যাবো আমরা আজকে এই যে এটা কি অবস্থা ভাই?
ভাই এটা হলো ডিলাক্স বিএস সেভেন, চব্বিশ, চব্বিশ হবাই চব্বিশ।
ডিলাক্স বিএস সেভেনটা না? ওকে
এখন এই যে গাড়ি দেখেন, আউটলুক দেখেন, অল ওভার সুপার ফ্রেশ। এখন একটা কথা হইলো, এই যে গাড়ির চাক্কাটা এখন কইতে পারেন অরিজিনাল না, এই চাক্কাটা যেটা আছে এই চাক্কা থেকে এই চাক্কা খুললা সেই চাক্কা লাগায় চালাইছি, চাক্কাটার দাম ষোলো হাজার টাকা,
অরিজিনাল চাকাটা থাকে। আচ্ছা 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 আচ্ছা, এটা মনে হয় একটু দামি যেটা যেটা।
দামি চাক্কা লাগাইছে, যেটা আছে এটা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা চাক্কার দাম।
আচ্ছা আচ্ছা, ওই লুক শৌখিন বিদে এটা।
হ্যাঁ, শৌখিন লিগে যায় চাক্কার ভিটটা যাতে স্লিপ না করে এই কারণে এই চাক্কা ভিটটা লাগাইছি।
এটা মডেল কত ভাই এটা?
চব্বিশ, চব্বিশের ভাই আজকে অনলি ফর মাত্র দুই লক্ষ তিরিশ হাজারে, দুই লাখ তিরিশ।
চব্বিশের। ওকে দিচ্ছেন কত আজকে এটা? দুই লাখ তিরিশ। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
আরো পাঁচ হাজার কমাইলাম দুই লাখ পঁচিশ।
পঁচিশ। তারপরে কি হাত দেওয়ার অপশন আছে?
আপনার অপশন আরো দুই হাজার কমাইলাম মনে হয়, আরো দুই হাজার কমাইলাম মন ভরে নাই, আরো এক হাজার যান দিলাম বিশে, দুই লাখ বিশ, দুই লাখ বিশে দিয়ে দিলাম যান বিশে ইনশাল্লাহ আসলে সম্মানই করবো।
বিশ করে দেওয়া যাবে? বিশ না না বিশ। সম্মান সম্মানই করবেন?
দুই লাখ বিশে চব্বিশে ডিলাক্স বিএস সেভেন ভাই, এটা গুলো বিএস সিক্স না বিএস সেভেনটা, এটা একবার বিএস সেভেনটা লেটেস্টটা
মানে এক কথায় যারা ডিলাক্স লাভার আছেন, এটা কি একদম বিএস সেভেনটা লেটেস্টটা? ওকে, বিএস সেভেন কিন্তু মার্কেটে এতটা সচরাচর দেখাও যায় না। এটা তো অরিজিনাল বিএস সেভেনটা পাচ্ছেন মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দেখা যায় না বিশ হাজারে,
চলো মেবি অল্প কিলো চলো না ভাই,
একবার অল্পগুলো চলো ভাই, দশ হাজার সামথিং চলো
দশ হাজার সামথিং। ওকে, আরেকটা ব্ল্যাক কালার যদি দেখে জিক্সার এলইডি, কি অবস্থা ভাই?
ভাই।
এলইডি
জিক্সার এলইডি ওই যে বললাম না যে আমি সবসময় ভাই মনোটন দামে জিক্সার লেটেস্টটা দিয়ে থাকি।
মনোটন দিবেন? এটা কি কার্বোরেটর না?
হ্যাঁ কার্বোরেটর ভাই একুশ, একবার স্মার্ট কার্ডের পিছনে খোদাই করে লেখা, আমার কাছে কোনো লুকোচুরি কিচ্ছু নাই, কোনো সবকিছু।
মডেল পাইছে কত ভাই এটা? ওকে, এক লোকে চুরি নাই সবই।
কারণ এই যে আপনি বিশ কমু একুশ কমু বাইশ কমু তেইশ না, যেটা আছে রিয়েল।
আচ্ছা, যেটা অরিজিনাল।
কারণ আপনার একটা কাস্টমার আজকে ভিডিও দেখে আসার পরে যদি দেখে যে জিনিসটা নয় ছয়, তখন করলে গাড়ি যতই ভালো হোক তার মনে করলে বিশ্বাস জন্মাবে না, কারণ প্রথমে আমি ফল করছি।
ওকে, তখন অবশ্যই মনে একটু কষ্ট লাগবে সব।
তো এই কারণে যাতে মানুষ কষ্ট না পায় আমার কাছে আইসা, আমি এই কারণেই যা আছে রিয়েলটা বলে দিই।
ওকে ওকে, যাক ভালো লাগছে। গাড়ি কন্ডিশন ব্ল্যাক তো, যা দিবেন কত আজকে এটা?
একবারে একবারে ভাই আজকে দিছি অনলি ফর মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার, অষ্টআশি, আশি, পঁচাত্তর, হুম আরো দুই হাজার কমলে এক লাখ তিয়াত্তর হাজারে দিয়ে দিলাম, এক লাখ তিয়াত্তর হাজার ইনশাল্লাহ আসলে সম্মানিত করবো এক লাখ তিয়াত্তর।
অষ্টআশি। আর একটু কমা দিয়ে যায় না বড় ভাই? আশি না, একটু কমা দিয়ে দেন। পঁচাত্তর। আর একটু কমানো দেবেন? তিয়াত্তর। সত্তর করে দিয়ে দেবেন আজকে? ওকে, ব্ল্যাক কালারটা যাদের স্পেশাল লাভ,
ভাই এই মনোটন একুশের গাড়ি মনোটন কিনতে গেল আপনার লাগে এক লাখ পঁয়ষট্টি সত্তর হাজার,
কিন্তু বাইরে কিন্তু ওইখানে একটা দিচ্ছে কত ভাই? এক লাখ পঁচাত্তর না?
এক লাখ সত্তর
সত্তর, সত্তর আর তিয়াত্তর, মানে দুইটাই মোটামুটি আসলে ইনশাল্লাহ একুশের।
তিয়াত্তর দুটোই একুশ
ওকে, চলো আমরা আপডেট মডেলে হাং
ভাই। এটা হলো ডাবল ডিস্ক হাং একুশের গাড়ি, এটাও স্মার্ট কার্ডের পিছনে খোদাই করে একুশ।
ডাবল ডিক্সের হাং। ওকে, স্মার্ট কার্ডের পিছনে লেখা।
হ্যাঁ আমার গাড়ি সব গাড়ি স্মার্ট কার্ড, কোনো স্মার্ট কার্ড ছাড়া গাড়ি নাই।
ওকে,
Digital number plate, উত্তরা B R T number করা। ইঞ্জিন দেখেন ভাই, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন যদি না দেখান তাহলে বুঝবো না মানুষ, কারণ ইঞ্জিন হলো গাড়ির মেন হলো ইঞ্জিন।
অবশ্যই অবশ্যই
এই গাড়ি অনলি ফর আজকে যে দামে দিব এই দামে কেউ দিতে পারবো না।
অরিজিনাল মডেল পেয়েছে একুশে অরিজিনাল মডেল, পেপারস আপডেট, সব আপডেট।
অরিজিনাল মডেল একুশ, একবারে খোদাই করে লেখা, পেপার সব আপডেট ভাই, আমার গাড়ি সব কাগজ আপডেট।
হ্যাঁ, যেটা আপডেট না এটা বলেই দিবেন,
না না বলছি এটা বলে দিব, আমি আপডেট না করা থাকলে আমি আপডেট করে বিক্রি করি, আমি কেউ রে যে আপডেট ছাড়া আমি কোনো গাড়ি বিক্রি করি ভাই।
আপডেট করে দিন। আচ্ছা, আপডেট ছাড়া বিক্রি করেন। ওকে, যাক এটা ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
আজকে অনলি ফর দিছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার,
ফিক্সড এন্ড ফাইনাল বলে না, বিশের নিচে দিতে হবে,
আরো তিন হাজার কমাই দিলাম, দিলাম বিশ, আসলে সম্মানী করুন,
বিশের নিচে। আর একটা হাজার টাকা কমে যায় এখন এটা আসলে সম্মানই হবে।
দিলাম এক হাজার কম, জান আসলে সম্মানী করুন ইনশাল্লাহ।
ওকে,
এই দামে কেউ দিতে পারবো না ভাই।
মানে আপডেট মডেলে তাও হচ্ছে হাং যদি আপনার থাকে ব্ল্যাকটা, ব্ল্যাকটা আসলে সচরাচর পাওয়া যায় না।
এই গাড়ি ব্ল্যাকটা গুলো সচরাচর পান, ব্ল্যাকটা গুলো মানুষের চয়ের বলো কালার, ব্ল্যাকের ভিতরে রেডটা, ব্লুটা এতটা চাই না, কিন্তু ব্ল্যাকটা একটু চলে
সঠিক সঠিক। ওকে ওকে, একজন ভাই বলতেছে বাজাজ এন ওয়ান সিক্সটি দুই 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 লাখ পাঁচ দিব। আচ্ছা, লাস্ট কত বলে দিছিলেন?
ভাই। দুই লাখ দশ একবারে বাটা রেট।
বাটারে। ওকে
আসবে দেখা গাড়ি চালায়া, যদি আয়া আধা কিলোমিটার চালাই ভাই, যদি কয় ভালো লাগছে তাহলে গাড়ি নিবা, যদি কয় না ভাই আমার ভালো লাগে নাই খালি ভিতরে ওঠে।
ওকে, এমডি
কিন্তু ইঞ্জিন আনটাস, এটা হলো hundred percent guarantee, first owner, এটা গ্যারান্টি।
ওকে, ইমরান হোসেন ভাই, হ্যালো হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। ভাই আমাকে একটা আনটাচ ইঞ্জিনের বাইক নিয়ে দিবেন আপনার নিজের হাতে, আশা করি। ওকে, বাইরে এখানে ভাই আমার এখানে ভাই নিজেই বলে প্রত্যেকটা
না ভাই, আমার হেন গাড়ি আপনার ভিউয়ার্সরা আপনার কাছে আবদার করবেন না, আমি আমার জসিম হোন্ডা মোটরসের আমি সার্থক, যাতে আমি যাতে একটা গাড়ি দেই সব ইঞ্জিন আনটাচ। আপনি হ্যাঁ, আমি গ্যারান্টি সহ সবসময় গ্যারান্টি।
ভাই কিন্তু গ্যারান্টি সহ করে দিচ্ছে।
কারণ কি লিগে আপনি একটা গাড়ির ম্যানুয়াল ইঞ্জিন, আপনি আসবেন নিজে যদি না বুঝেন, আপনি একটা ভালো টেকনিশিয়ান নিয়ে আসবেন, তাহলে আপনি জিনিসটা আমার ই করতেন, থ্রো করতে আপনার ভালো বিশ্বাস হইব।
সঠিক সঠিক সঠিক।
তার কারণ হলো আপনি হ্যাঁ আমার গাড়ি সব ইঞ্জিন আনটাচ।
ইমরান ভাই আপনি নিঃসন্দেহে এখান থেকে বাইরে এখান থেকে আনটাচ। ওকে, চলো যাবো আমরা আজকে ইগনাইটার। ইগনাইটারটা কি অবস্থা ভাই?
ভাই ইগনিটরটা তেইশের গাড়ি, তেইশের গাড়ি, এটা কর কিচ্ছু নাই, ফার্স্ট ওনারের গাড়ি, ডিজিটাল প্লেটটা এখনো লাগানো হয় নাই, নামটা শোনার সময় ডিজিটাল প্লেটটা লাগাই দিব।
তেইশের না? ফার্স্ট নাম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট তো হবে, প্লাস হচ্ছে প্লেটও লাগা দিচ্ছে
গাড়ি অল ওভার সুপার ফ্রেশ অবস্থা আছে। তেইশের গাড়ি যেই দামে দিব এই দামে তো এক লাখ দশ হাজার টাকা মাসে অ্যাড দিয়ে রাখছি ভাই, এক লাখ দশ, এক লাখ আট অ্যাড দেওয়া।
এক লাখ দশ। ওকে,
আজকে আমি এক লাখের নিচে দিব গাড়ি, লাখের নিচে দিব ভাই।
লাখ নিচে তো অবশ্যই দিতে হবে। ওকে,
লাখের কত নিচে মাসে এক হাজার টাকা তো লাখের নিচে, দুই হাজার টাকা তো লাখের নিচে না, আমি দিছি অনলি ফর মাত্র আপনার পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার একবারে ফিক্সড, ফিক্সড পঁচানব্বই হাজার।
না ভাই পঁচানব্বই ফিক্সড, আসলে বিরানব্বই করে দেওয়া যাবে,
ইনশাল্লাহ আসলে সম্মানই করবো, বিরানব্বই করার অপশন নেই ভাই, আসলে সম্মানই করবো।
সম্মানই করা যাবে।
জি
ওকে, চলো যাবো আজকে আরেকটা এফজেড ভার্সন টু, বাইশের না?
জি ভাই, এটা ভার্সন টু বাইশের, বাইশের first owner, smart card, digital number plate, paper সব গাড়ি আপডেট ভাই, এই পেপারসের কথা বলতে হয়, সব গাড়ি ফুললি পেপারস আপডেট ভাই।
Okay, তারপর আপডেট। ওকে, প্লেটও লাগানো আছে এটা না? এটা দিচ্ছেন কত ভাই?
আজকে দিছি অনলি ফর একবার পানির দামে, butter rate, butter rate একদম এক এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
পানি বাটার রেট দিয়ে যান, butter rate একদম সত্তর, আসলে সম্মানই করা যাবে।
আসলে সম্মানই করবো, বাইশের গাড়ি কেউ দিতে পারবো না ভাই,
বাইশের এক লক্ষ, অরিজিনাল বাইশের মডেল মাত্র এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার ভাই।
ওকে, ফেজারটা কি অবস্থা?
ফেজার আঠারো মডেল, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ করতে গেলে তিরিশ হাজার টাকা লাগে, তিরিশ হাজার বাদ দেন তাহলে গাড়ির দাম কয় টাকা কমাচ্ছে?
আঠারো মডেল দশ বছর স্বাভাবিক লাগে। আজকে তিরিশ হাজার টাকা বাদ দিয়ে দেখি কত দিবেন আজকে, শুনি কত দিবেন?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা বাদ দেয় এক লাখ পঁয়ত্রিশ পরের দাম, আজকে দিছি এক লাখ পঁয়ত্রিশ, তিরিশ হাজার বাদ দিলে আর তিরিশ হাজার লয়ে যোগ করলে এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজারে না ভাই, আসলে সম্মানই করবো এক লাখ পঁয়ষট্টি হাজার এক হাজার
এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ষট্টি হাজার, এক লাখ ষাটে করে দিতে পারবেন না? পঁয়ষট্টি হাজার, দশ বছরের নাম্বার, অরিজিনাল মডেল পাইছে কত?
ভাই। অরিজিনাল মডেল আঠারো, রেজিস্ট্রেশন আঠারো, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ
দশ বছরের কাছে। আঠারোর গাড়ি কিন্তু এক লাখ পঁয়ত্রিশ নাম্বার ছাড়া পাওয়া যায় না। আবার যদি দশ বছরের নাম্বার এক লাখ পঁয়ষট্টিতে মোটামুটি ভালো হয়ে যায় নাকি?
পাওয়া যায় না। পঁয়ষট্টি একবার একবার ভালোই খালি, এর থেকে আমার মনে হয় না যে গাড়ি বেটার কন্ডিশন পাবে, Hundred percent guarantee.
বেটার কন্ডিশন হয়, hundred percent untouch. ওকে
আপনি আসবেন গাড়ি এখান থেকে দেখে রাস্তা নিয়ে চালায় পরে গাড়ি নেবেন,
ওকে ভাই, এখান থেকে বাড়ি চালানোর পর মন মতো হলে তারপরে নিবে।
তারপরে গাড়ি নেবেন
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, সবার উদ্দেশ্যে শোরুম লোকেশন এটা আবার বলে দেন, অনেকবার না জানেন।
ভাই। লোকেশন হলো আমাদের লোকেশন হলো উত্তরা আজমপুর রেল লাইন পার হয়ে শাহ কবির মাজার রোড, কাঁচা বাজার চৌরাস্তা, জসিম হোন্ডা মোটরস। কাঁচা বাজার চৌরাস্তায় যে কেউ জিজ্ঞাসা করলে আমাদের শোরুমটা দেখাই দিবে। আর যারা যারা বেশি ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আরেকজনে তার কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যেতে পারে।
অবশ্যই
আর যারা প্রবাসে বসে ভিডিও গাড়িটা লাইভ দেখতেছেন, তাদের অবশ্যই আলাদা একটা সার্ভিস আমাদের জসিম হোন্ডা মোটরস দিয়ে থাকে।
প্রবাসী ভাইদের আলাদা একটা জায়গায় আছে
প্রবাসী, হ্যাঁ আমার গাড়ি থেকে আপনার ভিডিও দেখে মোটামুটি অনেক প্রবাসী ভাই আমার কাছে নক করছে, অনেক লোক গাড়িও নিয়ে গেছে।
মাশাআল্লাহ। আচ্ছা
তো আসলে প্রবাসীর উপর একটা বিশ্বাস কি, এত দূরে থেকে একটা গাড়ি দেখার পরে যদি ওই বিশ্বাসটা সে পায় তাহলে নেক্সট টাইমে গেলে একবার হইলেও জিজ্ঞাসা করে যে ভাই গাড়ি আছে কিনা। তো আমরা সবসময় প্রবাসীর আলাদাভাবে ছাড় দিয়ে থাকি।
অবশ্যই অবশ্যই।
যদি কোনো প্রবাস থেকে কেউ গাড়ি দেখে থাকেন কুরিয়ার সার্ভিসে আমরা বাড়ি পৌঁছাই দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। কিন্তু গাড়ি নাম ট্রান্সফার করতে হবে বাধ্যতামূলক, আমাদের নাম ট্রান্সফার কোনো গাড়ি বিক্রি করি না।
ওকে আচ্ছা, তো যারা ভাবতেছেন যে নাম ট্রান্সফার ভেজাল, ভাই কিন্তু ওই চাপটা আপনাদেরকে উল্টা দিচ্ছে।
হুম আমি ওই চাপটা, কারণ আমি এই সেকেন্ড হ্যান্ড শোরুমে একটা প্রবলেম মানুষ ফেস করে মালিকানা নিয়ে, আর আমার যাতে মালিকানা প্রবলেম না হয় এই কারণে আমার সব গাড়ি ফার্স্ট ওনার, আমি কোনো সেকেন্ড ওনার গাড়ি কিনি না।
সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে উল্টা নাম ট্রান্সফার করতে একটু ভেজাল হয়, মালিকানা সে মালিকানা।